মুক্তাগাছা থেকে বিটিভিতে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতে ঢাকায় যাচ্ছেন আর কে উচ্চ বিদ্যালয় বিতর্ক দল। ময়মনসিংহের মুক্তাগাছায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আর কে সরকারি উচ্চ বিদ্যালয় এর বিতর্ক দল বাংলাদেশ টেলিভিশনের আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতে ঢাকায় যাচ্ছেন। প্রতিযোগিতায় তাদের প্রতিপক্ষ হবে নীলফামারীর ডোমারের মুকুটপুর স্কুল অ্যান্ড কলেজ। বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে শিক্ষাহীনতাই নয়, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি শিশু, কিশোর ও নারীদের আত্মবিকাশের অন্তরায়। মুক্তাগাছার আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ের বিতর্করা এ বিষয়ে বিপক্ষে অবস্থান নিয়ে অংশগ্রহণ করবে। উক্ত প্রতিযোগিতায় মুক্তাগাছা আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ের বিতর্কিত দলের সাফল্যে মুক্তাগাছাবাসী পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক শুভকামনা জানিয়েছেন। এরকম আর ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।